ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটা যারা প্রথম সেমিস্টার অনার্সের জন্য বা পাস কোর্সের জন্য অ্যাডমিশন নিতে চাইছো তাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। গতকাল অর্থাৎ গতকাল কিন্তু আমাদের wbcap যে মেরিট লিস্ট এতদিন ধরে আটকে ছিল তা প্রকাশিত হয়ে গেছে। কিছু সমস্যা চলছিল, টেকনিক্যাল সমস্যা। গত রাত্রি বারোটার পর থেকে কিন্তু টেকনিক্যাল সমস্যাটা দূর হয়ে গেছে মোটামুটি। এখন ওয়েবসাইট খুলছে এবং ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু মেরিট লিস্ট চেক করতে পারবে। দেখো, যেহেতু ডাব্লিউবি ক্যাপে যে নিয়ম অনুসারে তুমি যেটা ফার্স্ট প্রেফারেন্স দিয়েছিলে, সেকেন্ড প্রেফারেন্স দিয়েছিলে, যেখানে তুমি চান্স পেয়ে গেছো সেটা গ্রিন কালারের অ্যালোটেড দেখাবে, ঠিক আছে? এবং এই রিগার্ডিং বেশ কিছু কথা তোমাদেরকে বলবো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, স্টুডেন্টরা অবশ্যই এটা ফলো করো। কারণ অনেকেই ভাবছো আমি এই কলেজে ভর্তি হতে চাই না, আমি অন্য কলেজে চাই, সেই ব্যাপারেই জিনিসটা আমি বলবো, ব্যাপারটা বা আপগ্রেডেশনটা কি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। দেখো, অ্যালোটেড যখন দেখা আছে সেখানে আমি বলবো তুমি অ্যাডমিশনটা অবশ্যই নিয়ে নাও, কারণ ডাব্লিউ ক্যাপের নিয়ম অনুসারে তুমি অ্যাডমিশন নেওয়ার পর ওখানে কিন্তু একটা অপশান পাবে, do you want to upgradation. আপগ্রেডেশনের option থাকলে তুমি ইয়েস করতে পারো। সাপোজ তুমি ফার্স্ট প্রেফারেন্সের চান্স পাওনি, তুমি সেকেন্ড প্রেফারেন্সের কলেজে চান্স পেয়ে গেছো, কিন্তু তুমি চাইছো ফার্স্ট প্রেফারেন্সের জন্য একটা এন্ট্রি করে রাখতে, সেক্ষেত্রে অ্যাডমিশনটা তোমাকে কিন্তু নিয়ে রাখতে হবে এবং আপগ্রেডেশনের অপশানে ইয়েস করে রাখতে হবে। আর যদি চাইছো না আমি এই কলেজেই ভর্তি হবো, তাহলে আপগ্রেডেশনের অপশানটা নো করে রাখতে হবে। একই সঙ্গে যে ফিজটা আছে সেটাও পেমেন্ট করে রাখতে হবে। পেমেন্টের লাস্ট ডেট কিন্তু পঁচিশে আগস্ট, তার মধ্যে কিন্তু অ্যাডমিশনটা তোমাদেরকে নিয়ে নিতে হবে। কাজেই যারা ভাবছো আমরা ওয়েট করব, এরকম কিন্তু করো না, অ্যাডমিশনটা নিয়ে নিতে হবে। ওই আপগ্রেডেশন অপশানটাই তোমাকে ইয়েস করতে হবে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, বিশেষ করে যারা ভাবছো যে এই কলেজ নেবো না ওই কলেজ নেবো না, এইরকম ভাবনা চিন্তা কোনো করার কারণ নেই, কারণ সমস্ত কলেজেই পড়াশোনা ভালোই হবে, চিন্তার কোনো কারণ নেই। পড়াশোনাটা তোমার নিজের কাছে, তুমি যদি ভালো করে পড়াশোনা করো, ভালো করে ঠিকঠাক করো, অবশ্যই তুমি ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতেই পেরে গেছো। আর যারা কলেজে চান্স পেয়ে গেছো অবশ্যই এই ভিডিওর কমেন্টে তোমরা লিখে জানাও কোন কলেজে চান্স পেয়েছো, তুমি কোন বিষয়ে অনার্স করছো, তাহলে অবশ্যই সুবিধা হবে। এবং আমার অ্যাপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, জিওগ্রাফি অনার্স প্রথম সেমিস্টার, একই সঙ্গে পাস কোর্স বা মাইনর যে ক্লাসটা ইকোনমিক্স, সেটাও কিন্তু শুরু হয়ে গেছে আমাদের অ্যাপের মাধ্যমে। অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছো, একই সঙ্গে যারা কলেজে চান্স পেয়ে গেছো প্রথম মেরিট লিস্টেই, তাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশনস। তোমরা অবশ্যই কলেজের নামটা, তোমার নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, খুব ভালো লাগবে। এবং এগিয়ে চলো, পড়াশোনা শুরু করো। এতদিন যে একটা জটিলতা চলছিল তা জট কেটেছে, আশা করছি তোমরাও খুব খুশি হয়েছো। এবার তোমরা কলেজে যাবে, পুজোর আগেই কলেজে যাবে, এটাও খুব ভালো দিক। খুব তাড়াতাড়ি কিন্তু উনত্রিশে আগস্ট মোটামুটি আমাদের সিজন শুরু হয়ে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। All the best.